বিয়ের সুন্নাহ পদ্ধতি সম্পর্কে কিছু বললে ভালো হতো। বিয়ের সুন্নাহ পদ্ধতি নিয়ে অনেক বিস্তারিত কথা বলার সুযোগ নেই, তবে আমরা এটুকু বলি যে বিবাহ এটি সুন্দর এবং শরিয়া সম্মত পদ্ধতিতে সুন্নাহ সম্মত উপায়ে হওয়ার জন্য আমাদের কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমত, পাত্রপাত্রী নির্বাচিত হবে, নির্বাচন করা হবে দিনদারিতা দেখে, তাকওয়া দেখে, দুনিয়া বা অন্য দিকগুলোকে প্রাধান্য না দিয়ে তাকওয়াকে প্রাধান্য দিয়েই পাত্রপাত্রী নির্বাচন করতে হবে। দ্বিতীয়ত, মোহরের পরিমাণ থাকবে সহনীয় পর্যায়ে, শুধুমাত্র প্রদর্শনের জন্য বড় কোনো ফিগার না হেঁকে বাস্তবসম্মত এবং সহনীয় পর্যায়ে মোহর ধার্য করা হবে। তৃতীয়ত, কোনো যৌতুক থাকবে না, এমনকি মেয়ের বাবার বাড়িতে শত শত মানুষ গিয়ে খাওয়ার যে কালচার আছে সে কালচারটাও থাকবে না। চতুর্থত, বিবাহকে কেন্দ্র করে যত প্রকার অনাচার হয়ে থাকে আমাদের সমাজে, গান বাজনা, হাই ভলিউমে ডেকসেট বাজানো এবং আপনার নারী পুরুষ ঢলাঢলি, মেশামেশি, পর্দাহীনতা, বেলেল্লাপনা, এসব বিষয়গুলো থেকে মুক্ত থাকা। এভাবে যদি আমরা বিয়েটাকে সম্পাদন করতে পারি ইনশাআল্লাহ বিদিনে সেটি সুন্নাহ সম্মত বিয়ে হবে এবং সুন্দর একটি বিয়ে হবে, যেটা আমাদের জীবনে বারাকা লাভের অন্যতম মাধ্যম হতে পারে।